এই তোর কাছে কি নতুন কোনো লিঙ্ক আছে রে?
হেই মিয়া, আইন নাকি বুকা সুদা নাকি? আইনের শরীর এরকম খারাপ কি মিয়া? আইনের নিজের শরীর তো ঠিক নাই, আমার শরীর কি ঠিক করবেন? বন্ড বাবা।
বাইগান।
হাসা কথা কইলি তো দোষ। ভিডিও দেখে দেখে যে হুকার বারোটা বাজাই দিছ, ওইটা আমি বালা ফিরে জানি।
এই তুই কি করস? বড় ভাই নাকি বেদবি করস? একটা লাথি মেরে উষ্টা মারমু।
আমি বাবা বডি এমনও শুদ্ধি মু শক্ত হবো তোর খুঁড়ি।
বাবা বাবা খুঁড়ি কোনটা শক্ত হবো, ঘরের ডা না নিচের ডা?
হেই বেড়া, তুই বুঝতি না, চুপ থাক।
এই লাউ গাছগুলো একবার বুকাই নষ্ট করে আনলো।
এ ভাইয়া বহেন আলাপ আছে।
এই কি করস? ক।
এ তোমার বয়স হয়ে গেছে গা, তুমি বিয়া করো না কে?
এই তুই কি আমার বন্ধু লাগাস? তুই আমার লাগে বিয়ার ফসল করস? আমি বিয়া টিয়া করা হাইতাম না, বিয়ার ফসলটা আমার লাগে পারিস না।
বিয়ার বেসাবার মুখে ফেসবুকে লিংক দেখে তো সব শেষ করে আলছ।
এই তুই কি করস? বড় ভাই নাকি বেদবি করস? একটা লাথি মেরে উষ্টা মারমু।
হাসা কথা কইলি তো দোষ। ভিডিও দেখে দেখে যে হুকার বারোটা বাজাই দিছ, ওইটা আমি বালা ফিরে জানি। যাই হোক ভাই, তোমার লেগে একটা সুখবর আছে। গাংপাড়া বলে একটা বাবা আইছে, বডি বাবা, ঠিক করে লয়ে হ তোমার বেহা খুডা।
কয় কি রে? এ যা তাইলে তোরও ঠিক করলো হি।
এতক্ষণে কও কি তুমি? আমি কি তোমার মতন দুর্বল নাকি? যাও তুমি।
যাক ছোট ভাই এতদিন একটা উপকার করলো, যাই বডি বাবার কাছে যদি কিছু পাই। বাবা কই তুমি? আমার বাঁচাও। হাই হাই কই তুমি? এই যে পাইছি বাবা। বাবা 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 আমার বাঁচাও তুমি, বাবা বাবা আমার বাঁচাও তুমি। বাবা
আরে বাছা, এত ধৈর্য হারা হচ্ছিস কেন তুই? আমি তো আছি এখানে নাকি?
হেই বেটা, আমি বাবা না, এই যে বাবা,
বাবা বাবা আমার বাঁচাও বাবা।
আরে বাছা, তুই এত দুর্বল কেন রে বাছা? তোর তো সব শেষ।
বাবা মানে
তোর হুগার পানি শুকাইয়া মরুভূমি হয়ে গেছে।
আপনি জানলেন কেন বাবা?
বডি বাবা সব জানে বাবা।
তুই কি সারাদিন ফেসবুক চালাস?
হ্যাঁ বাবা,
সারা রাত ফেসবুক চালাস?
হ্যাঁ বাবা।
এই জন্যই তোর এই অবস্থা। সারা রাত ফেসবুক চালাস আর মাগি লিঙ্ক দেহস।
যাই হোক বাবা, আমার একটা ওষুধ দেন, নিচের মাল উপর দিয়ে পড়ে বাবা।
আমি বাবা বডি এমন ওষুধ দিমু খাইয়া শক্ত হবো তোর চোদ্দ গোষ্ঠীর খুঁড়ি, দেখা দিহি তোর বডি। কষ্ট হয় তোদের মতো যুবক অল্প বয়সে ধ্বংস হয়ে গেছিস, এই জন্যই তো সবকিছু ত্যাগ করে আমি হয়েছি বডি বাবা।
বাবা আমার ওষুধ দেন, আমি বিয়াটা করা হইতেছি বাবা।
এইটা, এই যে ওষুধটা দিতাছি, এইটা তোর খুঁড়ির মাথাত বান্ধা রাখবি, আজীবন সুস্থ থাকবি। যা যা বাছা, যা যা। আমি বাবা বডি, যারে যারে ওষুধ দিছি আজীবন খারাইছে না তাদের খুঁড়ি।
হাই হাই রে বাবা, এটা তো হেরুম বড় বাবা। যাক বড় ভাই গেছে গা, আল্লাহ আমি যাই। আমারে বাঁচাও বাবা, বাবা ক্রোম ব্রাউজারের সব ওয়েবসাইট দেখা শেষ বাবা, আর কিছু থুইছি না, আমার জীবনটা বাঁচাও বাবা।
এই খারাপ, এই তোর খারাপ কাছে খারাপ।
বিপদ পড়ছি দেখিয়া বাবাও যেমনি ইচ্ছা অমনি পুতুলের মতন নাচিতেছে। বাবা আমারে রক্ষা করেন বাবা, আমার জীবনটা বাঁচান বাবা।
থাম বাছা, তুই কি ক্রমে সব দেখে ফেলেছিস?
হ্যাঁ বাবা।
কিছুই বাদ রাখস নাই?
না বাবা।
আরে আচ্ছা, তুই কার ফ্যান রে বাছা?
সানি লিওনের ফ্রেন্ড।
এই শেষ করে লাইছ। তোদের জেনারেশনটার এই একটা সমস্যা, একজনে খায় দশজনে পানি ফেলায়।
মানে?
তুই বুঝবি না, দেখবি আর পানি ফেলাবি।
বাবা কিছু করার নাই, দেশটারও ধ্বংস করলো এই এমআই।
এই বেটা, ওইটা এমআই না, ওইটা এআই।
হ হ।
যাই হোক বাছা, তোর কি সমস্যা বল, নিচে না উপরে?
উর্ফে নাকি নিচে জানি না বাবা। এই দেখুন দিন দিন খালি হুকায় কঙ্কাল হইতেছি বাবা।
বুঝতে পারছি, সারা রাত জাগিস আর মোবাইল নিয়ে খেতার তলায় এই সব দেখিস, শেষ করলি সমাজটার ধ্বংস।
হালাই কি বন্ড নাকি?
কি ভাবছিস বাছা, তোকে এমন ওষুধ দিব দুই দিনে মনে কর যে বডি ফিটনেস নিচে সব হয়ে যাবে মোটা। যাই হোক, এই তোর কাছে কি নতুন কোনো লিঙ্ক আছে রে?
হেই মিয়া, আইন নাকি বুকা সুদা নাকি? আইনের শরীর এরকম খারাপ কি মিয়া? আইনের নিজের শরীর তো ঠিক নাই, আমার শরীর কি ঠিক করবেন? বন্ড বাবা।
চলে গেলি বাছা, তোর মনটা পরীক্ষা করে দেখলাম, একটা লিঙ্কই তো দিয়ে যা রে বাছা।
একটা উস্তিক মারমু, আমি নিজে নতুন লিঙ্ক পাই না, হ্যাঁ রে নতুন লিঙ্ক দিমু। হালা বন্ড বাবা।
আমি বাবা বডি, ফেসবুকের নতুন নতুন লিঙ্কগুলা আমি সবার আগে দেখি, আর তুই আমার লিঙ্ক দিলি না।
ঠিকই কইছেন বাবা, সবার আগে আনের আমি দেখি।
হ্যাঁ
বাবা দিল কি রে, খাইয়া তো শুনলে কার নেই গেছে গা। রাস্তা চার পাঁচটার পাইছি আর মাইরে থুয়েছি। অন বাবার মারমু আর বাবার সেলারে মারমু।
মানে
মানে পক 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 পক। ও ভাই, ওই ওই
শালাই তো হাসাই কারণ হয়ে গেছে গা। এই শালা যদি থার বাচ্চা তোর ওষুধ খাওয়াবো কিচ্ছা, আমি নিজের জীবন নিয়ে ফেলাই।